আবারও আইসিসি টুর্নামেন্ট, আবারও ভারত অস্ট্রেলিয়া মহারণ। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে দুই পরাশক্তি। নিউজিল্যান্ডকে হারিয়ে ভারত হয়েছে এ গ্রুপের টেবিল টপার। অন্যদিকে বৃষ্টি বাধায় টেবিলের দুইয়ে থেকে গ্রুপ পর্ব শেষ করতে হয়েছে অজিদের। আর সেজন্যই ফাইনালের আগে আরও একটা ফাইনালের সুবাতাস বইতে শুরু করেছে। সেই সাথে টের পাওয়া যাচ্ছে প্রতিশোধের উত্তাপ। একদিকে অজেয় ভারত নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশকে হারিয়ে উড়ন্ত সূচনা পেয়েছিল তারা। দ্বিতীয় ম্যাচে তো চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে দাঁড়াতেই দেয়নি। আর সবশেষ ম্যাচে ট্যাকটিক্সের লড়াইয়ে কিউইদের নাকানি চুবানি খাইয়ে ছেড়েছে দলটা। সব মিলিয়ে তাদের আত্মবিশ্বাস এখন আকাশ ছোঁয়া। অন্যদিকে Pat Cummins, Josh Hazlewood, Mitchell স্টার্কদের ছাড়া অস্ট্রেলিয়ার নখদন্তহীন বাঘ হয়ে এসেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। কিন্তু তাদের কি আর এভাবে বিচার করা যায়? কাগজ কলমের হিসেব দিয়েই তাদের সমীকরণ থেকে বাদ দেয়া যায়? যায় না। আর এই ব্যাপারটা ভারতের চেয়ে ভালো কেউই বলতে
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
পারবে না। 2023 বিশ্বকাপ ফাইনালে আহমেদাবাদের জনসমুদ্রকে চুপ করিয়ে দেওয়ার কথা কি ভোলা যায়? টানা 10 ম্যাচ জিতে শিরোপার চূড়ান্ত লড়াইয়ে জায়গা করে নেয়া টিম ইন্ডিয়া সেদিন বিধ্বস্ত হয়ে গিয়েছিল অজিদের অহমিকার কাছে। পুরো ভারত তখন স্বপ্নে বিভোর হয়েছিল, এক যুগ পর ওয়ানডে বিশ্বকাপের শিরোপা ঘরে তোলার স্বপ্ন। কিন্তু কি থেকে কি হয়ে গেল? কামিন্সের জাদুতে ধ্বংসস্তূপে রূপ নিল টিম ইন্ডিয়া। সেদিনের কষ্ট এত দ্রুত ভুলে যাবেন রোহিত বাহিনী? মোটেই না, বরং সেই 2015 সালের গল্প ফিরিয়ে আনতে চাইবেন তারা। সেবারের ওয়ানডে বিশ্বকাপের সেমিতে ক্যাঙ্গারুদের কাছে হেরে বাদ পড়তে হয়েছিল তাদের। অর্থাৎ আইসিসি টুর্নামেন্টের নক আউটে শেষ দুইবার দেখা হয়েছিল ভারত এবং অস্ট্রেলিয়ার, দুবারই জয়ী দলের নাম অস্ট্রেলিয়া। তৃতীয়বার কি ঘটতে যাচ্ছে? দুবাইয়ে ভারতীয় স্পিন বিষে বিষাক্ত হয়ে কাটা পড়বে স্টিভেন স্মিথের দল। আরও একবার এশিয়ান জায়ান্টরা তাদের প্রতিশোধের আগুনে পুড়িয়ে দিব অস্ট্রেলিয়াকে, নাকি টানা তৃতীয়বারের মতো জয় ছিনিয়ে নেবে অস্ট্রেলিয়া? উত্তরটা অবশ্য কেবল সময় দিতে পারবে। রবুল ইসলাম রনি, Khela 71।